সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাধীন বাংলা নিউজ 24 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ। বিশ্বের অন্যতম শীর্ষধনী ভারতীয় আদানি গ্রুপের চেয়ারপারসন গৌতম আদানি ঘুষ প্রতারণায় যুক্তরাষ্ট্রে অভিযুক্ত হয়েছেন। অভিযোগে বলা হয়েছে, গৌতম আদানি ও তার সহযোগীরা ভারতীয় সরকারি কর্মকর্তাদের ঘুষ দেওয়ার অভিযোগে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ফেডারেল কৌঁসুলিরা এ অভিযোগ ব্যক্ত করেন। আদানি ও তার সহযোগীরা ঘুষ দেওয়ার পর এ বিষয়ে বিনিয়োগকারীদের কাছে মিথ্যা বলেছিলেন। অভিযোগে আরও বলা হয়েছে, আদানি গ্রিন এনার্জি যুক্তরাষ্ট্র থেকে আন্তর্জাতিক বিনিয়োগকারীদের কাছ থেকে বিনিয়োগের অর্থ সংগ্রহ করার চেষ্টা করে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, গৌতম আদানি ছাড়াও সাতজনকে অভিযুক্ত করা হয়েছে। তাদের মধ্যে আছেন গৌতম আদানির স্বজন সাগর আদানি। আদানি গ্রুপ থেকে ৮,৫০০ কোটি ডলারের বেশি সম্পদের মালিক হয়েছেন গৌতম আদানি। এই শিল্পগোষ্ঠী সমুদ্রবন্দর, কয়লা খনি, বিমানবন্দর পরিচালনা, জ্বালানি সহ বিভিন্ন ব্যবসা রয়েছে। যুক্তরাষ্ট্রের প্রসিকিউটররা মিস্টার আদানির বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ আনার পর কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুটো ভারতের বিতর্কিত ধনকুবের গৌতম আদানির সাথে হওয়া দুটি বড় চুক্তি বাতিল করেছেন।